সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ত্রিশ মে পনেরো জ্যৈষ্ঠ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এখন থেকে হিন্দু ধর্মাবলম্বীদের ইসলাম ধর্মাবলম্বীদের কাছে জমি ক্রয় বিক্রয় করার আগে রাজ্য সরকারের অনুমতি নিতে হবে। রাজ্যে জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকর হল গতকাল থেকে। আন্তঃধর্ম জমি কেনাবেচায় নোডাল অফিসার নিয়োগ, সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অরুণোদয় তিনে যুক্ত হচ্ছেন আরও সাঁইত্রিশ লক্ষ, কমছে গ্যাসের দাম। ফ্রি অ্যাডমিশনে রেশন কার্ডই মূল নথি, অধ্যক্ষদের বুঝালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অক্টোবর মাস থেকে HS Scooty বিতরণ শুরু, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে এবার আরও এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু, স্বামীর বিরুদ্ধে মামলা। একত্রিশ জুলাইয়ের মধ্যে কমপক্ষে সাতাশ হাজার দুইশো পঞ্চাশ কৃষককে ফসল বিমার আওতায় আনার লক্ষ্য, ঘোষণা শিলচর কাছাড়ে। গেমন সেতু সিদ্ধেশ্বরে বিনামূল্যে ফেরি পারাপার শুরু, তিন লক্ষ টাকা দিলেন মন্ত্রী কৌশিক রায়। বিশ জুলাই থেকে চালু হয়ে যাবে গেমন সেতু, ঘোষণা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। আবহাওয়া বিভাগের পূর্বাভাস মতোই আজ সকাল থেকে বরাকের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে বৃষ্টি। আগামী তিন দিনও বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে মিজোরামে অতিবৃষ্টির পূর্বাভাস, রেড অ্যালার্ট জারি, বন্ধ স্কুল। আইপিএলের ফাইনালে পৌঁছাল দুরন্ত আরসিবি, ট্রফি থেকে এক কদম দূরে কোহলিরা। আইপিএল কোয়ালিফায়ারে ঘরের মাঠে নাকানি চুবানি খেল পাঞ্জাব। মদ্যপানের পর মানুষ পশুতে পরিণত হয়ে যায়, ধর্ষণ মামলায় জামিন নাকচ করে মন্তব্য সুপ্রিম কোর্টের। ফিলিস্তিন গাজায় ত্রাণের গুদামে ক্ষুধার্ত জনতার হানা, ইসরায়েলি সেনার গুলিতে হুড়োহুড়ি, মৃত দশ জন। দক্ষিণ করিমগঞ্জের সবকটি গ্রামীণ সড়কই বেহাল, ক্ষোভ বাড়ছে জনতার। আগামী চার জুন শিলচরে আসছেন গৌরব গগৈ। বরাকে বিজেপির ডিফেন্স ভেদ করতে নয়া ছকে এগোনোর পরিকল্পনা গৌরব গগৈর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাজ্যে জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে নতুন নিয়ম কার্যকর হল বৃহস্পতিবার থেকে।
এখন থেকে আন্তঃধর্ম জমি ক্রয় বিক্রয়ে কঠোর প্রক্রিয়া মেনে চলতে হবে। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে হিন্দু ধর্মাবলম্বীদের ইসলাম ধর্মাবলম্বীদের কাছে জমি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রে রাজ্য সরকারের আগাম অনুমতি নিতে হবে। বেশ কয়েক মাস আগে এই সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য ক্যাবিনেট, কিন্তু গতকাল থেকে তা সারা রাজ্য জুড়ে কার্যকর হয়েছে। রাজস্ব বিভাগের পক্ষ থেকে জারি করা এক নির্দেশে এই বিভাগের যুগ্ম সচিব লাচিত কুমার দাসকে গোটা প্রক্রিয়া দেখভালের জন্য নোডাল অফিসারের বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। রাজ্যে হিন্দু ধর্মাবলম্বীদের কাছ থেকে যথেচ্ছভাবে ইসলাম ধর্মাবলম্বীরা জমি ক্রয় করে নিচ্ছেন। এতে করে বিশেষ কিছু এলাকায় সংখ্যালঘু হয়ে পড়েছেন হিন্দুরা। এই প্রবণতা রুখতে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ক্যাবিনেট আন্তঃধর্ম জমি কেনাবেচায় লাগাম টানতে এই সিদ্ধান্ত নিয়েছিল, যাতে করে এমন কেনাবেচার আগে সরকারের আগাম অনুমতির প্রয়োজন হয়। কিন্তু এতদিন এ ব্যাপারে নির্দিষ্ট কোনো নিয়মনীতি না থাকায় কিছু জায়গায় এক বড় ধরনের দালাল চক্র গড়ে ওঠে, যারা মোটা টাকা নিয়ে জমির রেজিস্ট্রেশনের ব্যবস্থা করে দিয়েছিল। পরে রাজ্য সরকারের অনুমতি জেলাশাসকের দফতর থেকে আদায় করা হয়। এটা ঠেকাতেই বৃহস্পতিবার নোডাল অফিসার নিয়োগ করল সরকার। এখন একজন হিন্দুকে কোনো মুসলমানের কাছে জমি বিক্রি করতে হলে আগে দিশপুরে ওই নোডাল অফিসারের কাছে আবেদন করতে হবে। তিনি সংশ্লিষ্ট জেলার জেলা শাসক থেকে রিপোর্ট নিয়ে তবেই এ ব্যাপারে তার মতামত জানাবেন। সেই মতামতের ভিত্তিতে জমির রেজিস্ট্রেশন হবে বা বাতিল হবে। অরুণোদয় তিনে যুক্ত হচ্ছেন আরও সাঁইত্রিশ লক্ষ, কমছে গ্যাসের দাম। অরুণোদয় তিনে এবার আরও সাঁইত্রিশ লক্ষ সুবিধা প্রাপককে সন্নিবিষ্ট করা হবে। নিজের এক্স হ্যান্ডেলে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার সরকারের বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের বাস্তবায়ন পর্যালোচনা করার পর মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অরুণোদয়ের আরও সাঁইত্রিশ লক্ষ সুবিধা প্রাপককে যুক্ত করার প্রক্রিয়া জোর কদমে চলছে। কোনো যোগ্য সুবিধা প্রাপক বাদ পড়ে গেছে কি না সেটাও তৃণমূল স্তরে খতিয়ে দেখা হচ্ছে। এছাড়াও ভর্তুকি মূল্যে রান্নার গ্যাস যোগানের যে পরিকল্পনা সরকারের ছিল, এটি নিয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এ ব্যাপারে একটি সুনির্দিষ্ট বিধি বা পদ্ধতি তৈরি করার কাজ চলছে। প্রসঙ্গত, পঞ্চায়েত নির্বাচনের প্রচারে এসে নিলামবাজারে একটি জনসভায় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, রান্নার গ্যাস এবার থেকে ছয়শো টাকায় পাওয়া যাবে। তবে এই সুবিধা শুধু রেশন কার্ড রয়েছে এমন পরিবারই পাবে কিনা সেটা এখনও স্পষ্ট নয়। এদিকে স্নাতক উত্তীর্ণ যুবক যুবতীদের জন্য রাজ্য সরকার জীবন প্রেরণা প্রকল্প চালু করেছে।
এ ব্যাপারেও এদিনের পর্যালোচনা বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, এর জন্য একটি পোর্টাল তৈরি করা হচ্ছে যাতে আবেদন করতে পারবেন স্নাতক উত্তীর্ণরা। কলেজগুলিতে ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া সহজতর করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এদিন আলোচনা করেন। সম্মেলনে তিনি দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের স্নাতকোত্তর ভর্তির সময়সূচি নিয়েও আলোচনা করেন। তিনি কলেজগুলিতে এখনও পর্যন্ত প্রাপ্ত আবেদনের সংখ্যা, বিনামূল্যে ভর্তি প্রক্রিয়া নির্বিঘ্ন বাস্তবায়ন, নিযুত মইনা প্রকল্পের অগ্রগতি এবং প্রজ্ঞান ভারতী প্রকল্পের অধীনে ডক্টর বাণীকান্ত কাকতি পুরস্কারের সময়সূচি পর্যালোচনা করেন। মুখ্যমন্ত্রী অধ্যক্ষদের কাছে রেশন কার্ডকে আয়ের প্রাথমিক প্রমাণ হিসাবে রেখে সমর্থ পোর্টালের মাধ্যমে বিনামূল্যে ভর্তি প্রক্রিয়া পরিচালনার প্রয়োজনীয়তা সম্পর্কে জানতে চান। তিনি বলেন, যদি কোনো নির্দিষ্ট শিক্ষার্থীর রেশন কার্ড না থাকে তবেই তাকে বিনামূল্যে ভর্তির সুবিধা পেতে চার লক্ষ টাকার কম বার্ষিক আয় উল্লেখ করে আয়ের শংসাপত্র জমা দিতে হবে। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের জন্য নিযুত মইনা প্রকল্প বাস্তবায়নে অধ্যক্ষদের সর্বাত্মক সহযোগিতা করার জন্য অনুরোধ করেন। প্রজ্ঞাভারতী প্রকল্পের অধীনে ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কারের জন্য তিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আশি শতাংশ বা তার বেশি নম্বর পেয়ে উত্তীর্ণ শিক্ষার্থীর সংখ্যা নিয়ে আলোচনা করেন। তিনি বলেন, এই প্রকল্পের অধীনে সরকার দুই হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে শিক্ষার্থীদের স্কুটি পুরস্কার প্রদান শুরু করবে। তিনি অধ্যক্ষ এবং জেলা শাসকদের এই প্রকল্পের জন্য যোগ্য সব শিক্ষার্থীর নাম অন্তর্ভুক্ত করে একটি তালিকা প্রস্তুত করার জন্য একযোগে কাজ করতে পরামর্শ দেন। শিলচরে গৃহবধূর রহস্যজনক মৃত্যু, স্বামীর বিরুদ্ধে মামলা। ফের স্বামীর অত্যাচারের শিকার হয়ে অকালে প্রাণ দিতে হলো এক গৃহবধূকে। আর ওই গৃহবধূর রহস্য মৃত্যুকে ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে শিলচর সোনাই রোডের শরৎপল্লী এলাকা। মৃত গৃহবধূর নাম সরস্বতী দেবী। পাঁচ বছরের একমাত্র সন্তান রেখে অকালে প্রাণ হারালেন তিনি। সরস্বতীর মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার, ক্ষোভে ফুঁসছেন প্রতিবেশীরা। নিহতের পিত্রালয় নেই, মা বাবা অনেক আগে প্রয়াত হয়েছেন। সরস্বতীকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন তার পরিজনেরা। জানা যায়, বুধবার দুপুর বারোটা নাগাদ সরস্বতীর আত্মীয়রা খবর পান শরৎপল্লীর নেতাজি লেনে স্বামীর বাড়ি থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। মেডিকেলে পৌঁছে তারা সরস্বতীর নিথর দেহ দেখে চমকে উঠেন। এই মৃত্যুর খবরে মৃতার পরিবারের লোকজন স্বামী রিন্টু দেব এবং তার পরিবারের বিরুদ্ধে সরাসরি অভিযোগ এনেছেন।
অভিযোগ, রিন্টু দেব দীর্ঘদিন থেকে তার স্ত্রীর উপর মানসিক ও শারীরিক নির্যাতন চালিয়ে আসছিল। ওই দিন সকালে নির্যাতনের মাত্রা চরমে পৌঁছায় এবং এর ফলে সরস্বতীর মৃত্যু হয়েছে বলে সন্দেহ। যেমন ঘোষণা তেমন কাজ। গেমন সেতুর সিদ্ধেশ্বরে বিনামূল্যে ফেরি পারাপার শুরু, তিন লক্ষ টাকা দিলেন মন্ত্রী কৌশিক রায়। বিনামূল্যে যাত্রী পারাপারের জন্য নিজের ব্যক্তিগত তহবিল থেকে তিন লক্ষ টাকা দিলেন মন্ত্রী কৌশিক রায়। বৃহস্পতিবার থেকে ফেরি মাশুল ছাড়া সিদ্ধেশ্বর ফেরিঘাটে যাত্রীদের পারাপার চলছে। এদিকে আগামী বিশ জুলাই থেকে চালু হয়ে যাবে গেমন সেতু, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। গেমন সেতু সংস্কারে দিন রাত দুই শিফটে একশোরও বেশি শ্রমিক কাজ করছেন। অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা রোদ বৃষ্টি উপেক্ষা করে কাজ করে চলেছেন। আগামী বিশ জুলাই সেতুটি যাত্রী চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। বৃহস্পতিবার বিকেলে রাজ্যের মিন, পূর্ত এবং পশুপালন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল সেতুর সংস্কার কাজের অগ্রগতি খতিয়ে দেখতে এসে এমনটাই আশ্বস্ত করলেন। আবহাওয়া বিভাগের পূর্বাভাস মতোই আজ সকাল থেকে বরাকের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। আগামী তিন দিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরো রাজ্যে। মিজোরামে অতিবৃষ্টির পূর্বাভাস, রেড অ্যালার্ট জারি, বন্ধ করা হয়েছে স্কুল। বরাক উপত্যকা সহ রাজ্যে আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টি সহ আগামী তিন দিনও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। রাজ্য দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষ ইতিমধ্যে গৌহাটি মহানগরের বাসিন্দাদের সতর্ক থাকতে বলেছে। বিশেষ করে বিশেষ প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না বেরোনোর পরামর্শ। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের ফাইনালে পৌঁছাল দুরন্ত আরসিবি। ট্রফি থেকে এক কদম দূরে কোহলিরা। আইপিএল কোয়ালিফায়ারের ঘরের মাঠে নাকানি চুবানি খেল পাঞ্জাব। ট্রফি থেকে এক ম্যাচ দূরে বিরাট কোহলি। নয় বছর আগে অধিনায়ক কোহলি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে আইপিএলের ফাইনালে তুলেছিলেন, কিন্তু ট্রফি জিততে পারেননি। এবারে আবার সেই সুযোগ এসেছে। তবে অধিনায়ক নয়, ব্যাটার কোহলির সামনে ট্রফি জয়ের সুযোগ। আর একটি ম্যাচ জিতলেই আঠারো নম্বর আইপিএল ট্রফিটি আঠারো নম্বর জার্সিধারী কোহলির ঘরে ঢুকবে। বৃহস্পতিবার আইপিএলের প্রথম কোয়ালিফায়ারে বেঙ্গালুরু জিতল এক পেশে ভাবে। পাঞ্জাব কিংসের ব্যাটাররা একশো এক রানে শেষ হয়ে যাওয়ার পর শ্রেয়স আয়ারদের জেতার আশা শেষ হয়ে গিয়েছিল। সেই মতোই বেঙ্গালুরু ম্যাচ জিতে নেয় দশ ওভারে।
মদ্যপানের পর মানুষ পশুতে পরিণত হয়ে যায়, ধর্ষণ মামলায় জামিন নাকচ করে মন্তব্য সুপ্রিম কোর্টের। মদ্যপানের পর মানুষ পশুতে পরিণত হয়, বৃহস্পতিবার এমনই মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট। নিজের সাত বছরের মেয়ের উপর যৌন নির্যাতনের অভিযোগে দোষী সাব্যস্ত একজন হৃদরোগ বিশেষজ্ঞের সাজা স্থগিত করার আবেদন এদিন খারিজ করে এই মন্তব্য করে শীর্ষ আদালত। ফিলিস্তিন গাজায় ত্রাণের গুদামে ক্ষুধার্ত জনতার হানা, ইসরায়েলি সেনার গুলিতে হুড়োহুড়ি, মৃত দশ জন। খিদের তাড়নায় নেমে এলো মানবিক বিপর্যয়। গাজায় রাষ্ট্রপুঞ্জের ত্রাণ গুদামে হামলা চালালেন হাজার হাজার ক্ষুধার্ত ফিলিস্তিনি। খাদ্য সামগ্রী লুট করতে গিয়ে পদপিষ্ট হয়ে এবং ইসরায়েলি সেনার গুলিতে প্রাণ হারালেন অন্তত দশ জন, আহত হয়েছেন ষাট জনের বেশি। ঘটনাটি ঘটেছে গাজার ডের আল বালা এলাকার আল গাফারি গুদামে, যেখানে রাষ্ট্রপুঞ্জের অধীনে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের তত্ত্বাবধানে অনাহার ক্লিষ্ট মানুষের জন্য খাদ্য এবং প্রয়োজনীয় সামগ্রী মজুত করা ছিল। জানা গেছে, খাদ্য বিতরণের খবর ছড়িয়ে পড়তে ভোর থেকে হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে যান, কিন্তু দীর্ঘ সময় অপেক্ষা করার পর ধৈর্য হারিয়ে ফেলেন অনেকে। হুড়োহুড়ি শুরু হতে গুদামের দরজা জানালা ভেঙে ভেতরে ঢুকে পড়ে ক্ষুধার্ত জনতা। শুরু হয় লুটপাট। একাধিক ব্যক্তি আটার বস্তা, খাবারের প্যাকেট ও অন্যান্য জিনিসপত্র কাঁধে কিংবা মাথায় নিয়ে বেরিয়ে যেতে থাকেন। খাবার না পাওয়ায় অনেকেই অন্যের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন, যার ফলে হাতাহাতি মারামারিও শুরু হয়। এই উত্তেজনার মধ্যে ইসরায়েলি সেনা গুলি চালায় বলে অভিযোগ। চার জুন শিলচরে গৌরব গগৈ। বরাকে বিজেপির ডিফেন্স ভেদ করতে নয়া ছকে এগোনোর পরিকল্পনা গৌরব গগৈর। শুধু উজান বা নিম্ন অসমই নয়, দক্ষিণ অসম তথা বরাক উপত্যকাকেও সমান গুরুত্ব দিতে চান কংগ্রেসের নবনিযুক্ত প্রদেশ সভাপতি গৌরব গগৈ। আগামী একত্রিশে মে এপিসিসি সভাপতি হিসাবে রাজ্যে পা রাখবেন গৌরব গগৈ। তাকে স্বাগত জানাতে তৈরি প্রদেশ কংগ্রেস। কিন্তু অসমে আসার পরই কাল বিলম্ব না করে এক সপ্তাহের মধ্যে বরাক উপত্যকা সফর করার সিদ্ধান্ত নিয়েছেন জোরহাটের সাংসদ। আগামী চার জুন বুধবার একদিনের সফরে শিলচর আসছেন তিনি। তার সফরকে ঘিরে উচ্ছ্বসিত বরাকের তিন জেলার কংগ্রেস কর্মী সমর্থকরা। একত্রিশ জুলাইয়ের মধ্যে কমপক্ষে সাতাশ হাজার দুইশো পঞ্চাশ কৃষককে ফসল বিমার আওতায় আনার লক্ষ্য।
কৃষকদের জন্য একটি দৃঢ় নিরাপত্তা বলয় গড়ে তুলতে এবং ফসল বীমা সচেতনতা বাড়াতে এক দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেছে কাছাড় জেলা প্রশাসন। বৃহস্পতিবার ডিসি মৃদুল যাদব আইএএস এর সভাপতিত্বে জেলা কমিশনার কার্যালয়ের নতুন সম্মেলন কক্ষে জেলা স্তরের মনিটরিং কমিটির একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধানত বর্তমান খারিফ মরশুমে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আওতায় কৃষকদেরকে নাম নথিভুক্তকরণ প্রক্রিয়া ত্বরান্বিত করার উপর জোর দেওয়া হয়েছে। বৈঠকে সভাপতির বক্তব্যে জেলা কমিশনার মৃদুল যাদব সংশ্লিষ্ট সকল বিভাগ ও অংশীদার সংস্থাগুলিকে আগামী একত্রিশ জুলাইয়ের মধ্যে কমপক্ষে সাতাশ হাজার দুইশো পঞ্চাশ জন কৃষককে স্কিমের আওতায় নিয়ে আসার লক্ষ্যমাত্রা পূরণে ঐক্যবদ্ধ এবং সময় উপযোগী উদ্যোগ নেওয়ার আহ্বান জানান। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলার পাশাপাশি বৃষ্টির পূর্বাভাস। আজ পুরো দিন বরাক উপত্যকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠারো ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠারো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। দক্ষিণ করিমগঞ্জের সবকটি গ্রামীণ সড়কই বেহাল, ক্ষোভ বাড়ছে জনতার। দক্ষিণ করিমগঞ্জের গুরুত্বপূর্ণ প্রায় সবকটি গ্রামীণ সড়কই বেহাল অবস্থায়। জ্যৈষ্ঠ মাসের বৃষ্টিতে ভয়াবহ রূপ নিয়েছে সড়কগুলো। বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শ্রী দুর্গাপুর নতুন বাজার পূর্ত সড়কটির অবস্থা অত্যন্ত শোচনীয়। হাঁটু পর্যন্ত কাদায় পরিপূর্ণ সড়কে চলাচল অনুপযোগী হয়ে পড়েছে। সীমান্তবর্তী প্রায় বিশটি গ্রামের জনগণের চলাচলের একমাত্র সড়কটি সংস্কার না হওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন হাজার হাজার মানুষ। তবুও সংস্কারের নেই কোনো উদ্যোগ। বৃহস্পতিবার দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের নবনির্বাচিত একাংশ পঞ্চায়েত প্রতিনিধি সহ ভুক্তভোগী জনতা সংবাদ মাধ্যমে অভিযোগ তুলে ধরে বলেন, নিলামবাজার পূর্ত গ্রামীণ সড়ক বিভাগের আওতাধীন শ্রী দুর্গাপুর নতুন বাজার পূর্ত সড়কটি সংস্কারের দাবিতে অনেক আন্দোলনের পর স্থানীয় বিধায়ক সিদ্দিক আহমেদ বিগত দিনে মুখ্যমন্ত্রী বিশেষ যোজনা থেকে অর্থ মঞ্জুর করালেও তার ঠিকাদার ভাইকে ওই কাজের বরাত পাইয়ে দিয়েছেন। যদিও ঠিকাদার নির্মাণ কাজ করলেও কাজের গুণগত মান ছিল খুবই নিম্নমানের বলে তারা জানান।
সরকারি গাইডলাইন উপেক্ষা করে এবং অত্যন্ত দায়সারাভাবে প্রায় চার কিলোমিটার রাস্তা নির্মাণ করলেও পরবর্তীতে সেটির কোনো দেখভাল করা হয়নি বলে অভিযোগ। বলতে গেলে এখন সড়কটি অভিভাবকহীন হয়ে পড়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।